নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় দেবগুরু বৃহস্পতির বক্রী অবস্থানকে কেন্দ্র করে। 2025 সালের 11ই নভেম্বর দেবগুরু বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থায় অবস্থিত হতে চলেছেন। দীর্ঘদিন বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থিত এবং এই কর্কট রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হয়ে 11ই নভেম্বর বক্রী অবস্থার মধ্যে অবস্থিত হবে এবং 5ই ডিসেম্বর রাশি যেমন পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে, সেখানেও কিন্তু বক্রী অবস্থায় অবস্থিত থাকবে এবং 11ই মার্চ 2026 পর্যন্ত এই বক্রী অবস্থায় থাকবে। সুতরাং কম বেশি এই যে 2025 সালের 11ই নভেম্বর থেকে কম বেশি 4 মাসের জন্যে দেবগুরু বৃহস্পতি যে বক্রী অবস্থায় অবস্থিত হতে চলেছেন, তার পরিপ্রেক্ষিতে সিংহ রাশির ওপর কী প্রভাব পড়বে, কী পরিবর্তন আসবে, আজকের আলোচনার বিষয় সেটাই। বক্রী অবস্থানটা কি? বক্রী অবস্থান হচ্ছে রবিকে কেন্দ্র করে প্রতিটা গ্রহই কিন্তু যার যার নিজস্ব কক্ষপথে একটা দূরত্ব বজায় রেখে একটা নির্দিষ্ট গতিতে কিন্তু প্রদক্ষিণ করে চলেছে। বৃহস্পতি যখন এই রবির থেকে 120 ডিগ্রির মধ্যে অবস্থিত থাকবে তখন কিন্তু মার্গী অবস্থার মধ্যে অবস্থিত থাকে। কিন্তু যখনই তার দূরত্বটা রবির থেকে দূরত্ব যখনই 120 ডিগ্রির বেশি হয়ে যাবে তখনই কিন্তু বক্রী অবস্থার মধ্যে অবস্থিত হয়। সুতরাং বক্রী অবস্থানের পরিপ্রেক্ষিতে গ্রহরা ফলদানের ক্ষমতা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পায়। অর্থাৎ ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি শুভ অবস্থায় অবস্থিত হয় তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি অশুভ অবস্থায় অবস্থিত হয় তাহলে কিন্তু অশুভ ফলদানের ক্ষমতাও কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। সুতরাং রাশি সাপেক্ষে অর্থাৎ সিংহ রাশি সাপেক্ষে বৃহস্পতি কী ফলদান করবে আজকের আলোচনার বিষয় সেটাই। রাশি সাপেক্ষে বৃহস্পতি পঞ্চম এবং অষ্টম ভাবের অধিপতি হয়ে দ্বাদশ রাশিতে অবস্থিত। দ্বাদশ রাশিতে বক্রী অবস্থায় অবস্থিত থাকছে। 11ই নভেম্বর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত এই বক্রী অবস্থায় অবস্থিত থাকবে রাশি সাপেক্ষে দ্বাদশ রাশিতে। তার পরিপ্রেক্ষিতে যেহেতু দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবের অধিপতি এবং দ্বাদশ রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হওয়ার ফলে যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা সংক্রান্ত বিষয়ে যারা দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা করছে তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ উচ্চ পড়াশোনার জন্য, উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়ের জন্য দূরে যাওয়ার কিন্তু সম্ভাবনা তৈরি হবে এই সময়। অর্থাৎ যে আশা আকাঙ্ক্ষা স্বপ্ন রয়েছে 11ই নভেম্বর থেকে 5ই ডিসেম্বর এই সময়টা কিন্তু দূরে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে চলেছে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশনকে কেন্দ্র করেও কিন্তু এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে।
সন্তানের কেরিয়ার সংক্রান্ত বিষয়ে, সন্তানের পড়াশোনা, সন্তানের কেরিয়ার কিংবা অন্য কোনো অ্যাক্টিভিটিসের সাথে যদি যুক্ত থাকে সন্তান, তার মধ্য দিয়ে কিন্তু একটা শুভ সংবাদ আশা করা যায়। সুতরাং পঞ্চম ভাবের অধিপতি যখন উচ্চ অবস্থায় অবস্থিত থাকছে এবং সেখানে বক্রী অবস্থায় অবস্থিত থাকার ফলে ফল বৃদ্ধি পাবে, যেহেতু উচ্চ অবস্থায় অবস্থিত এবং তার সাথে সাথে দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ হওয়ার ফলে এই পড়াশোনাকে কেন্দ্র করে এবং রিলেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে, যেমন তেমন সন্তানের কে কেন্দ্র করেও কিন্তু ভালো কোনো সংবাদ আশা করা যাচ্ছে। বৃহস্পতি এই যে দ্বাদশ রাশিতে অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি চতুর্থ রাশিতে, সিংহ রাশি সাপেক্ষে চতুর্থ রাশিতে পড়ার ফলে পারিবারিক সুখ শান্তি যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই মায়ের স্বাস্থ্য সংক্রান্ত কোনো রকম সমস্যা থাকলে, মায়ের সাথে কোনো রকম মনোমালিন্য মতবিরোধ থেকে থাকলে সেটাও কিন্তু এই সময়ের মধ্যে দূর হওয়ারও সম্ভাবনা থাকবে। সম্পত্তিগত বিষয়ে কিন্তু এই সময়টা কোনো রকম পরিকল্পনা থাকলে, বাড়ির রেনোভেশনের কোনো রকম পরিকল্পনা থাকলে সেটাও কিন্তু এই সময় হবে। সুতরাং চতুর্থ ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। ষষ্ঠ রাশিতে দেবগুরু বৃহস্পতি সপ্তম দৃষ্টি পড়ার ফলে এই সময় কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভত্বেরই নির্দেশ করবে। তবে পেট সংক্রান্ত বিষয় মাঝে মধ্যে একটু সতর্ক থাকতে হবে, খাদ্য খাবার থেকে একটু সচেতন থাকতে হবে। পেটের কারণে মাঝে মধ্যে একটু সমস্যা দেখা দিতে পারে, বিশেষত 5ই ডিসেম্বরের মধ্যে। সুতরাং সেদিকে একটু নজর রাখতে হবে। সার্বিকভাবে কিন্তু শারীরিক সুস্থতারই নির্দেশ করবে। যদি কোনো রকম ঋণের পরিকল্পনা থাকে, অর্থাৎ ঋণ নেওয়ার কোনো কারণবশত কোনো কিছু কেনার, রেনোভেশন, বাড়ির রেনোভেশনের জন্য যদি কোনো রকম ঋণের প্রয়োজন পড়ে, তাহলে কিন্তু সেই ঋণও স্যাংশন হবে। অর্থাৎ ঋণ সংক্রান্ত বিষয়ে, স্বাস্থ্য সংক্রান্ত বিষয় মোটামুটি কিন্তু শুভত্বেরই নির্দেশ করছে। বৃহস্পতি দ্বাদশ রাশিতে অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি অষ্টম রাশিতে স্বক্ষেত্রে পড়ার ফলে যে কোনো কম্পিটিশানে কিন্তু এই সময় সফলতা আসবে। যারা গুপ্ত কোনো বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, অকাল বিষয়ের সাথে যুক্ত রয়েছেন কিংবা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা কিংবা কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ। অর্থাৎ তার মধ্য দিয়ে কিন্তু যথেষ্ট শুভত্বের আশা করা যাচ্ছে। বৃহস্পতি 5ই ডিসেম্বর তার রাশি পরিবর্তন করে একাদশ রাশিতে প্রবেশ করবে এবং 5ই ডিসেম্বর থেকে বাকি সময়টা অর্থাৎ 2026 সালের 11ই মার্চ এই সময় পর্যন্ত বৃহস্পতি কিন্তু একাদশভাবে অবস্থিত থাকার ফলে, অর্থাৎ মিথুন রাশিতে বক্রী অবস্থায় অবস্থিত থাকার ফলে আয় উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। 5ই ডিসেম্বর থেকে 11ই মার্চ এই সময়ের মধ্যে যেহেতু একাদশ রাশিতে অবস্থিত হবে, কেরিয়ার সংক্রান্ত বিষয়, অর্থাৎ যেহেতু গ্রহ যখন বক্রী হয় তার আগের ঘরের ফলও প্রদান করে থাকে, সুতরাং যেহেতু আয়ভাবের অধিপতিতে আয়ের ঘরে অবস্থিত থাকবে, কর্মভাবের ফলও কিন্তু এখানে প্রদান করবে। সুতরাং কেরিয়ার সংক্রান্ত বিষয় এই সময় যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। কেরিয়ারের মধ্য দিয়ে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন হবে, স্বপ্ন বাস্তবায়িত হবে, কেরিয়ারের এই সময় ডেভেলপমেন্ট হবে। সুতরাং আশা আকাঙ্ক্ষা ইচ্ছা স্বপ্ন কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। বৃহস্পতি একাদশ রাশিতে অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি তৃতীয় ভাবে পড়ার ফলে ভাই বোনের সাথে রিলেশন যেমন মধুর হবে, তেমনই ভাই বোনের কেরিয়ার সংক্রান্ত বিষয়, ভাই বোনের পড়াশোনাকে কেন্দ্র করে ভাই বোনের ব্যক্তিগত জীবনের এই সময় যথেষ্ট ডেভেলপমেন্ট আশা করা যাবে। প্রতিবেশীদের সাথে সম্পর্ক যথেষ্ট পরিমাণে ভালো হবে, প্রতিবেশীদের কাছে একটা গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। যারা মার্কেটিং কোনো জবের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। এবং এই সময় কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ছোটো ছোটো ভ্রমণও হওয়ার সম্ভাবনা তৈরি হবে। বৃহস্পতি একাদশ রাশিতে অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি পঞ্চম ভাবে পড়ার ফলে সন্তানকে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। অর্থাৎ 5ই ডিসেম্বর থেকে 11ই মার্চ 2026 এই সময়ের মধ্যে সন্তানের কেরিয়ার, সন্তানের লেখাপড়া, সন্তানের অন্য কোনো অ্যাক্টিভিটিসের সাথে যদি সন্তান যুক্ত থাকে তার মধ্য দিয়ে কিন্তু শুভ সংবাদ আশা করা যাচ্ছে। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তাদের জন্য কিন্তু 5ই ডিসেম্বর থেকে 11ই মার্চ 2026 এই সময়ের মধ্যে কিন্তু সময়টা যথেষ্ট ভালো, সেই সময়টা কিন্তু বেছে নেওয়া যেতে পারে ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশনকে কেন্দ্র করে হয়তো কোনো না কোনোভাবে একটা ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, সেই ডিস্টারবেন্স কিন্তু এই সময় মিটতে চলেছে। অর্থাৎ 5ই ডিসেম্বর এই সময় থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বর দিকে পরিবর্তিত হবে এবং যথেষ্ট একে অপরের কাছাকাছি আসবে। বৃহস্পতি একাদশ রাশিতে অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি সপ্তম রাশিতে পড়ার ফলে পারিবারিক জীবন কিন্তু এই সময়টা যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো রকম দ্বন্দ্ব থেকে থাকে, অর্থাৎ মনোমালিন্য মতবিরোধের কারণে পারিবারিক শান্তি বিঘ্নিত হচ্ছিল কোনো না কোনোভাবে, 5ই ডিসেম্বর থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে, পারিবারিক সুখ শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে, একে অপরকে যথেষ্ট পরিমাণে কেয়ার করবে। এই সময় যে কোনো সিদ্ধান্ত কিন্তু দুজনে মিলেই নিয়ে সেই সিদ্ধান্তের দিকে এগোবে। যারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন, এই সময়টা কিন্তু বিবাহের যোগাযোগ যেমন বৃদ্ধি পাবে, তেমনই অনেকের এই সময় কিন্তু বিবাহের পাকা কথা যেমন হবে তেমন অনেকের বিবাহ হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, একক ব্যবসায়ী হতে পারে, পার্টনারশিপ ব্যবসা হতে পারে, ব্যবসার মধ্যম দিয়ে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন বৃদ্ধি পাবে, যথেষ্ট পরিমাণে ভালো ভালো যোগাযোগ আসবে, যে যোগাযোগগুলো আগামী দিন ব্যবসা ক্ষেত্রকে আরও এগিয়ে নিয়ে যাবে। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভ। যারা নিজেকে নতুনভাবে ব্যবসার মধ্যে নিয়োজিত করতে চাইছেন তাদের জন্য এই সময়টা শুভ। অর্থাৎ নতুনভাবে ব্যবসার মধ্যে ইনভলভ হওয়ার জন্য 5ই ডিসেম্বর 2025 থেকে 11ই মার্চ 2026 এই সময়টা কিন্তু যথেষ্ট শুভ। এই সময়ের মধ্যে ব্যবসার মধ্যে নিজেকে নিয়োগ করা যেতে পারে। সুতরাং বৃহস্পতি এই যে 11ই নভেম্বর 2025 থেকে 11ই মার্চ 2026 পর্যন্ত কম বেশি 4 মাস বক্রী অবস্থায় অবস্থিত হতে চলেছেন এবং কিছুদিন যেমন রাশি সাপেক্ষে দ্বাদশভাবে এবং বেশিরভাগ সময়টাই রাশি সাপেক্ষে একাদশ রাশিতে অবস্থিত হয়ে কি ফল প্রদান করবে এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। প্রতি বছরই বৃহস্পতি কিন্তু কম বেশি 4 মাস এই বক্রী অবস্থায় অবস্থিত থাকেন, কারণ যখনই রবির থেকে 120 ডিগ্রি বাইরে অর্থাৎ 120 ডিগ্রির থেকে দূরত্ব বেশি হয়ে যায় তখনই কিন্তু বক্রী অবস্থায় থাকে, আর কম বেশি এই 4 মাস কিন্তু বক্রী অবস্থার মধ্যে থাকে। সুতরাং এই যে অবস্থান রাশি সাপেক্ষে গ্রহদের মানে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং যেখানে যেখানে দৃষ্টি দিচ্ছে সেই পরিপ্রেক্ষিতে কি ফল প্রদান করবে, কি ফল অর্জন হবে সিংহরাশি জাতক জাতিকাদের আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, পরবর্তী ভিডিও পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।